Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম চাটমোহর রেলবাজার সেই ঐতিহাসিক ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাটে। দেখেন এখানে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কেনা বেচা হয় এবং দাম কিন্তু খুবই সস্তা। এখন দেখাচ্ছি আপনাদের হলো বড় বড় পাঠি ছাগল। এখানে যতগুলো ছাগল দেখতেছেন সব হলো পাঠি ছাগল। দেখেন কত পাঠি। যাক, প্রথমেই ঢুকতেই পাঠি ছাগলের হাট পাওয়া যায়। দেখেন খালি সব পাঠি, আরও আছে। এখন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে। আমাদের খুদু দাদা ছাগল বিক্রি করছে। দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে। দেখেন কত পাঠি ছাগল। তবে কেউ এখানে এক দামে কেউ কেনা বেচা করবেন না, সব দর কষাকষির মাধ্যমে কেনা বেচা করবেন, যেহেতু এটা হাট। এখানে অসংখ্য ছাগল আছে, যে কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন। আমাকে প্রায় দিনই ফোন দেন হাটটা কোথায় অবস্থিত। এটা হলো পাবনা জেলায় চাটমোহর থানায় এই অবস্থিত এই হাটটি। এটা বসে প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত, দুপুর পরে আসলে আর পাবেন না। শুধু একটা ছাগল না, এখানে অসংখ্য ছাগল রয়েছে। দেখেন এটা খাসির হাট, পাখির ছাগলের হাট। এখানে অসংখ্য ছাগল কেনা বেচা হয়। যারা অল্প টাকায় ছাগলগুলো কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। এখানে 500 লাগে, 1000 লাগে, যত পারেন ছাগল কিনতে চান পাবেন। এবং পাটি ছাগল, খাসি ছাগল যত পারেন। এখানে অসংখ্য ছাগল আছে। তবে কেউ ক্রস জাতের ছাগল কেনার জন্য আসবেন না, এখানে ক্রস জাতের ছাগল তেমন পাওয়া যায় না। তাই মাঝে মধ্যে তোতাপুরি ছাগল ওঠে, তবে খুবই কম। আমি দেখাবো আপনাদের। আজকে দেখলাম দুইটা তোতাপুরি ছাগল উঠছে। তবে কেউ ক্রস জাতের ছাগল কেনার জন্য আসবেন না, কারণ ক্রস জাতের ছাগল তেমন পাওয়া যায় না। সৌভাগ্য হঠাৎ করে আসে, দু একটা আসে। তবে এখানে কিছু পাঠা পাওয়া যায়, ছোট ছোট পাঠা। এবং পাঠার যখন সিজন আসে তখন বড় বড় পাঠা ওঠে অনেক। এখন সব পালার জন্য বাসায় ছোট ছোট পাঠা নিয়ে আসে এবং কিনে নিয়ে যায়। অসংখ্য ছাগল আছে এখানে, ব্ল্যাক বেঙ্গল ছাগল, আপনার খাসি ছাগল এবং পাঠি ছাগল এবং সব দেশি ছাগল। এই দেখেন খালি ছাগল আর ছাগল।
এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি, পাবনা জেলায় চাটমোহর থানায়। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয় প্রতি রবিবার। এখানে পালার জন্য, মাংসের জন্য, আকিকার জন্য, কুরবানির জন্য যত ছাগল চান এখানে পাবেন। এই দেখেন ভেড়া উঠছে। তবে ভেড়া কিন্তু পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়, বেশি পাওয়া যায় না। তাই ভেড়া কেনার জন্য ফাঁকে থেকে কেউ আসবেন না। প্রচুর পরিমাণে ছাগল আছে আমাদের এই চাটমোহর রেল বাজারের হাটে। এখানে আপনি কত ছাগল কিনতে চান চলে আসবেন আমাদের এই হাটে। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। যাই হোক, আমি ভেতরে আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দেখেন অসংখ্য ছাগল, খালি পাটি ছাগল। দেখেন পাটি ছাগলে এত, পাটির চাইতে অসংখ্য ছাগল বেশি আছে খাসি ছাগল। যারা এই অল্প টাকায় খাসি ছাগলগুলো কিনতে চান এবং পাটি ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, অসম্ভব সুন্দর এই মুখের ব্র্যান্ডগুলো। দেখেন মুখের ব্র্যান্ড যেমন, শিং কত সুন্দর দেখেন, সুচালো, তীক্ষ্ণ, এবং দাম কিন্তু যাই হোক একেবারে বেশি না, অল্প টাকায় ছাগলগুলো পাওয়া যায় আমাদের এই হাটে। প্রায় দিন আমাকে মানুষ ফোন দেন ছাগলের দরদাম কেমন। আসলে এখানে সবাই নিজ বাসায় থেকে ছাগলগুলো কিনে নিয়ে আসে, বিক্রি করে, তো এই জন্য দেখা যাচ্ছে যে ব্যবসায়ীদের নাম্বার অথবা দরদাম তুলে ধরা সম্ভব হয় না। দেখেন কত ছাগল। আমি যাই হোক আপনাদের এক নজরে দেখাচ্ছি। এক মুরব্বী চাচা তিনটা খাসি ছাগল নিয়ে আসছে, দেখি কেমন দাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
কয়টা ছাগল নিয়ে আসছেন চাচা?
তিনটে।
এই তিনটাই?
জি।
তিনটাই তো খাসি ছাগল না?
না, একটা পাখি আছে।
একটা পাটি আছে। একটা পাটি কোনটা?
এই যে।
এইটা তো না?
হ্যাঁ,
তা কত দাম চাচ্ছেন পাটিটা?
পাখির দাম চাচ্ছি 11,000।
11,000। তো পেটে কি বাচ্চা টাচ্চা আছে?
হ্যাঁ আছে।
কয় মাস
এটি করে পারলাম না, আছে এই জানি,
বলতে পারলেন না। তাতে কি কেউ দাম বলেছে?
বিশাল পারলাম বলছে 9,000 8,000 এরকম।
কত বলছে? 9,000। আর খাসি দুটার দাম চাচ্ছেন কত?
শুধু দাম চাচ্ছি হ্যাঁ ওটা পাঁচ
পাটি? খাসি দাম চাচ্ছেন কত দুইটা মিলি?
দুটো মিলে দাম চাচ্ছি 30,000।
30,000।
দাম দর কি কেউ বলেছে? দুটো মিলিয়ে কত বলছে?
এইটা 12 বলতেছে, ওইটা 11 বলতেছে।
ও, তার মানে 11 আর 12 না? আচ্ছা আচ্ছা, বেশ চাচা। আচ্ছা, ছাগলের দাম খুব বেশি না কম?
বাজারে আজ কম কমই লাগতেছে।
আজকে কম কমই লাগতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, না? এখানে যাই হোক, আজকে বাজার খুব খুবই কম কম লাগতেছে। আরো দেখি আর কি অন্যরা কি বলে। আমি এই দেখেন অসংখ্য ছাগল, এগুলো কিন্তু সব পাটি ছাগল। পাটি ছাগলের হাট এখনো আমার ওই দিকেরও আছে, বিশাল বড় খাসি ছাগল, বিশাল বড় বড় খাসি ছাগল আছে। এই তো শহরের মধ্যে হাঁটতেও এই দেখেন কত বড় বড় খাসি ছাগল। আসসালামু আলাইকুম। চাচা ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
এ দুইখান বাবু,
এই দুইটাই তো না? কয় দাঁত হয়েছে?
দাঁত পরে নাই এখনো।
এখন দাঁত পরে নাই না? তা কত দাম চাচ্ছেন দুইটা?
42।
দুইটা 42, তার মানে 21,000 টাকা করে না?
না কম বেশি আছে, 25 আর 20।
ও, 25 আর 20 না?
ভাঙিয়ে তাহলে
তাতে মোটামুটি মাংস কতটুকু ওজন হবে?
মন পার আছে।
দুইটা মিলিয়ে এক মণ পারা যাবে না?
দাঁতেই নাই।
বছর মাস 13 খান হয়ে গেছে।
হয় হয়, বয়স নাই তো।
এই দেখেন দাঁত মাস 13 খান হয়।
হ্যাঁ দেখেছি না, দাঁতে নাই।
দেখেন দাঁত দেখাচ্ছে,
দাঁত পড়ে যাবে কখন? পড়ে যাবে কখন?
দাঁতে নাই এখনো।
দাঁত পড়বি কখন?
দুইটা মিলে দাম চাচ্ছে 40,000, এক মনের উপরে মাংস হবে। তবে দরদামের সুযোগ আছে অবশ্যই, দরদাম করে সব কিনবেন এবং বিক্রি করবেন। দেখেন একটা পাটি ছাগল তো না চাচা? না খাসি? খাসি। কত দাম চাচ্ছেন চাচা?
17,000
17,000। কেউ কি দাম বলেছে?
বলে,
কত বলছে?
4,000, 14,000, 14.5 এরকম করে করছে।
14,000। আচ্ছা, মোটামুটি আজকে বাজারের দাম কেমন ছাগলের? কম আজকে, কম কমই না?
আজকে বাজার একটু নরমই।
আচ্ছা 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 আচ্ছা। দেখেন 17,000 টাকা দামের ছাগল, বিশাল বড়, তবে মাংস একটু কম আছে আর কি। দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে, কেনা বেচা হচ্ছে দর কষাকষির মাধ্যমে, দর কষাকষি করে বিক্রি করছে। দেখেন বিশাল বড় এই ছাগলের হাটটি। এই যে এক ছোট ভাই ছাগলের জন্য আসছে, যাই হোক দেখি ভাই কয়টা ছাগল নিয়ে আইছাও?
দুইটা।
দুইটা ছাগল নিয়ে আইছেন। আর দুটো খাসি কয়টা, পাটি কয়টা?
দুইটাই খাসি।
দুইটাই খাসি। দাঁত কি?
যাচ্ছে।
দাঁত না? কত দাম চাচ্ছ দুইটা?
25।
দুইটা মিলে 25,000 না? কেউ কি দাম বলছে?
21 করছে।
21 করছে না? আচ্ছা আচ্ছা, দুইটা 25,000 টাকা দাম চাচ্ছে, 21,000 টাকা দাম বলেছে। দাঁত হচ্ছে, দুইটাই যাচ্ছে। দুইটা মিলে মাংস হবে হলো 25 কেজি মাংস হবে। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। দেখেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালোই তো আছি।
কয়টা ছাগল নিয়েছেন?
ছাগল ওই একই ছাগল, ও নিয়ে দাঁড় আবারও তাই 12টা হয়, তিনজন হয়।
ও আপনার একই ছাগল না? একাই 12টা ছাগল নিয়েছেন? তিনজন ব্যবসা করেন না? তাহলে ছাগলের দাম আজকে মোটামুটি কেমন যাচ্ছে?
আজকে একটু কম যাচ্ছে।
আজকে কি কম না? ও আচ্ছা আচ্ছা। এটার দাম কত যাচ্ছেন? এটার দাম
এটার দাম চাচ্ছি 11,000।
11,000। পেটে কি বাচ্চা আছে?
আছেই তো।
আছে না?
এলেন।
আচ্ছা আচ্ছা। দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। যাই হোক, আমাদের হাজির সাহেব উনি ছাগল সফল ব্যবসায়ী, দূর দূরান্ত থেকে ছাগল কিনে বিক্রি করে, ঢাকা, নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গায় পাঠায়। এই দেখেন এখানে কত ছাগল রয়েছে, সব পাটি ছাগল, সব ধাড়ি বলে, পাটি ছাগল, দুরানি বলে, এক একজন এক এক নামে বলে। এখানে কত অনেক অসংখ্য ছাগল রয়েছে আমাদের এই হাটে। অনেকেই বলেন যে মেলা ছাগল নেবো 40টা 50টা, আরে 40টা 50টা না, 200 200 400 500 চান তাও পাবেন, সমস্যা নাই। আসতে পারেন আমাদের এই হাটে এবং আসবেন, গাড়ির সঙ্গে করে নিয়ে আসবেন যাতায়াতের জন্য। এখানে কোনো তেমন ব্যবস্থা নেই, নিজ খরচে নিজ উদ্যোগে নিতে হবে। যাই হোক, আমি আরও ভিতরে এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আচ্ছা ভালো ভাই, ভালো। ওই সেদিন কি বেচা হয়েছিল? বুঝতে পারছেন? আবার এই দুটি, এই দুটি দিয়েছেন।
বাইরে তিনটি।
কত দাম চাচ্ছেন এই দুইটা?
দুটো 35 দাম চাচ্ছি।
দুইটা মিলে 35,000।
হ্যাঁ, 35,000।
দুইটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত করে।
দুটাই যাচ্ছে, দুই দাঁত করে না? তাতে ছাগলের দাম মোটামুটি আজকে খুব কম না বেশি?
আজকের বাজারটা একটু নরম,
বাজারটা একটু কম কম যাচ্ছে না?
কম কম। হ্যাঁ,
সবাই তো তাই করছে, বাজার খুব কম,
বাজার কম।
এটা কিনবে রাইছে কম কম 9000 টাকা দাম বলে তাও তো।
তাই না?
10-এর উপরে দাবি করছে।
এই দেখেন পাটি ছাগল, অসংখ্য পাটি, এদের পাটি ছাগলের মজার করে ওইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন এখানে পাটি ছাগলের হাট, পাশেই খাসি ছাগলের হাট রয়েছে এবং অসংখ্য পাটি ছাগল অল্প টাকায় কেনা বেচা হয়। 7 থেকে 10 হাজার টাকার মধ্যেই বড় বড় ছাগল পাওয়া যায়। যারা কিনবেন অবশ্যই আসবেন আমাদের এই হাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এটা চাটমোহর থানায় পাবনা জেলায় অবস্থিত এই হাটটি। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এই দেখেন একটা পাঠা ছাগল, মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। এবং সবাই দেখে শুনে সুস্থ সবল পশু কেনা বেচা করবেন, অসুস্থ পশু কেউ কেনা বেচা করবেন না, অসুস্থ পশু কেউ কিনবেন না এবং কেউ বিক্রি করবেন না। কিছু কিছু রোগ আছে চিকিৎসা করলে সেরে যায়, কিন্তু তারপরে অসুস্থ পশু কেউ কেনা বেচা করবেন না, কারণ একটা পশুর অনেক দাম। একজনকে প্রতারিত করবেন না এবং নিজেও প্রতারিত হবেন না। এই দেখেন একটা বিশাল বড় পাঠি ছাগল নিয়ে আসছে। দেখেন পাঠির ওজন হবে 20 কেজির কম না। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। দেখি বলি দাম কেমন চাই। বড় ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি।
কয়টা ছাগল নিয়েছেন ভাই?
ছাগল নিয়েছিলাম 6টা,
6টা। কয়টা বিক্রি করছেন?
বেচেছি 5টা, আর একটা আছে।
আর একটা আছে, এটাই না? এটা কি পেটে বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, পেটে বাচ্চা আছে।
কয় মাস? কয় মাস?
এই মাস তিনি।
মাস তিনেক। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 15।
দাম চাচ্ছেন 15,000।
হ্যাঁ হ্যাঁ,
তাতে মোটামুটি মাংস কয় কেজি করে হবে?
মাংস তো গাভিন বরকি, এতে তো মাংসর হিসেব নাই, এটা হলো পালা জিনিস। তাও তো এই অবস্থায় 15-16 কেজি গোস্ত আসে।
15-16 কেজি না?
হুম,
তো মোটা দাম কি কেউ বলেছে?
হ্যাঁ, 13 পর্যন্ত বলছে,
কত বলছে? মানে 15,000 টাকা দাম চাইছেন, 13 বলেছে।
13,000 পর্যন্ত বেচছে।
তো দাম মোটামুটি খারাপ তোলে ভালোই দাম বলছে,
খারাপ তো ভালোই দাম দিচ্ছে, কিন্তু হচ্ছে না না, ওরা হওয়া যাবে নি।
তাও হচ্ছে না। আচ্ছা, তার মানে বাজার মোটামুটি একটু কম না বেশি?
বাজার এখন একটু কম।
কম কমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বিক্রি করেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
দেখেন আজকে যাই হোক বাজার একটু সংখ্যা সবাই বলতেছে খুব কম কম। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি, বলি এই দাম কেমন চাই।
চলেন হলো একদিন নাটোর
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এক বড় ভাই দুইটা ছাগল নিয়ে আসছে বিক্রির জন্য। যাই হোক দেখি দাম কেমন চাই। দেখেন অলরেডি ক্রেতা চলে আসছে, দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। যাই হোক আরো ভিতরে এগিয়ে যাচ্ছি।
কষাকষি কেনে করে কেনা বেচা চলছে।
ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
ভাই কয়টা ছাগল নিয়েছেন?
আমি 8টা আনে দিলাম ভাই,
আটটা আনছেন না? এখন বর্তমান আছে কয়টা?
দুইটা আছে, এই দুইটা আছে, দুটোই খাসি।
দুইটা আছে। এই দুইটা খাসি তো না? দাম চাচ্ছেন কত দুইটার?
দাম চাইছিলাম দুটি হলো 36,000।
36,000। তাতে আজকের বাজার কি মোটামুটি কম যাচ্ছে, লস হচ্ছে চালানে বাড়ি,
বাজার খারাপ ভাই, লস হচ্ছে আমারে। হ্যাঁ, চালানে বাড়ি খালি আমার না, সব ব্যাপারেরই
তাই না? সবাই তো বলতেছে আজকে খুব দাম খুব কম যাচ্ছে।
কম কমই ভাই। আমার গ্রামে কিনা মাল তো টাকা বদল হলে বেশি বেলা কখন টাকা বদল হচ্ছে না।
কম কমই না? আচ্ছা আচ্ছা ভাই, বিক্রি করে না।
আচ্ছা দেখেন দুইটা খাসি ছাগল, দুইটা যাচ্ছে আর কি। আমি আরো সামনে আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। অসংখ্য ছাগল আছে আমাদের এখানে। এটা চাটমোহর রেলবাজারের হাট, শহরের মধ্যে। দেখেন আমার মুরব্বী প্রায় হাটেই দেখা হয়, তারা দুইজন একসাথে ব্যবসা করে। এই তিনজন তারা তিনটাই বড় ভাই একসাথে ব্যবসা করে। দেখেন মুরব্বী বিশাল বড় বড় আকৃতির ছাগল নিয়ে আসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আজকে কয়টা ছাগল নিয়ে আছেন ভাই?
আজকে আনছে 12টা ভাই।
আজকে 12টা না? তো মোটামুটি ছাগলের দাম আজ কেমন যাচ্ছে?
একবারে খারাপ, একবারে খারাপ, খুব নর্মাল।
মানে দাম একবার খুবই কম, তাতে দাম চাচ্ছেন কত? তিনটা, দুইটা তো আপনার না?
হ্যাঁ, এই
দাম চাচ্ছেন কত?
তিনটে মনে করেন যে দাম চাচ্ছি হলো 90,000।
এটা 90 মানে 30,000 টাকা করে।
হ্যাঁ বলিছে, এই এক জোড়া, এই জোড়া করতে হলো 36,000 আর এইটা করতে হলো 24,000।
কেউ কি দাম বলেছে? কত বলছে ভাই? তাহলে তো মেলা কমবে ভাই।
মেলা কম বেশি, বাজার খুব খারাপ,
তার মানে আজকের বাজারের দাম খুবই কম।
একবারে বসা।
দেখেন ক্রেতা বিক্রেতা চলে আসছে, ক্রেতা একজন চলে আসছে, দর কষাকষির মাধ্যমে যা কেনা বেচা চলছে। দেখেন আরো ওনারা তিনজনে ব্যবসা করে। দেখেন গ্রামগঞ্জ থেকে কিনে নিয়ে এসে বিক্রি করে। এই দেখেন চাচা একই সাথে কার লোক, বড় ভাই এবং এই ভাই তিনজন একই সাথে ব্যবসা করে। দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগল নিয়ে এসে বিক্রি করে। দেখেন বিশাল বড় বড়, এবং প্রায় হাটে তাদের সাথে দেখা যায়। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের বাজার সম্বন্ধে আরো জানাচ্ছি। দেখেন কত বড় হাট, বিশাল বড় হাট। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আছেন ভাই?
এই চারটি।
চারটা। চারটায় তো খাসি তো মনে হয় না?
হ্যাঁ, চারটাই খাসি।
চারটা কত দাম চাচ্ছেন?
এই একটা এক দাম, একটা এক সাইজ তো।
ও হ্যাঁ হ্যাঁ, একদম। এই দুইটাতে কত দাম চাচ্ছেন? এক মাপের তো।
হ্যাঁ, ওই দুটি এক মাপের।
কত দাম চাচ্ছেন?
ওই দুটি যাচ্ছে হলো গান 32, 30।
30-32 হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
কেউ কি দাম বলেছে?
হ্যাঁ বলতেছে।
কত বলছে?
25, 25.5 কয়।
তো মেলা কম বেশ হচ্ছে।
বাজার মনে হয় কম না কি তাকে?
আজকেকার বাজার কি দাম কম না বেশি?
ওই মনে হচ্ছে তো পিস প্রতি 1-1.5 হাজার কম,
মানে কম আর কি। আচ্ছা আচ্ছা, বেচা কেনা করুন ভাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
দেখেন বড় ভাই দুইটা ছোট বড় খাসি নিয়ে আসছে, দাম বলতেছে খুবই কম। তবে যারাই অল্প টাকায় এই ছাগলগুলো কিনতেছেন চলে আসবেন আমাদের এই হাটে। যাই হোক, আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। দেখেন একটা তোতাপুরি একটা ছাগল উঠছে, খাসি উঠছে, আপনাদের দেখাবো। যা হোক, তোতাপুরি ছাগল এই এখানে একটা উঠছে। এই যে দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, এটা তোতাপুরি ছাগল। এবং তোতাপুরি ছাগল খুব কম পাওয়া যায় আমাদের এই হাটে। এই দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, এটা সব তোতাপুরি। দেখেন ওজন প্রায় 20 কেজি 25 কেজির মতো ওজন হবে। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, দেখেন খুবই সুন্দর মুখের ব্র্যান্ডগুলো। যাই হোক, এক নজরে দেখাচ্ছি। দেখেন বিশাল বড় আকৃতির হাট, আমার চতুর্দিকেই এরকম ছাগল রয়েছে। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন এবং যারাই ছাগল কেনা বেচা করবেন কিছু দায়িত্বপ্রাপ্ত লোক আছে, তাদের থেকে রসিদ নিয়ে তারপর কেনা বেচা করবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা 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 আচ্ছা, বড় ভাই দায়িত্বপ্রাপ্ত আছে, তারা যারাই কিনবেন ছাগল এবং বিক্রি করবেন রসিদ নিয়ে তারপর বিক্রি করবেন, রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না। এনারা দায়িত্বপ্রাপ্ত আছেন। আচ্ছা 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 আচ্ছা। দেখেন অসংখ্য ছাগল রয়েছে আমাদের এইখানে চাটমোহর বাজারের হাটে। এটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। দেখেন কত ছাগল নিতে চান, দেখেন বিশাল বড় হাট। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয় এবং তার পার্শ্ববর্তী হাট বুধবার, বুধবারেও অনেক ছাগল কেনা বেচা হয়। যাই হোক, ধন্যবাদ, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।